আসসালামু আলাইকুম, hello viewers, welcome to all Bangla tricks. আজকে আমি আপনাদের জন্য স্মার্টফোনের একটি ট্রিক্স নিয়ে এসেছি, অ্যান্ড্রয়েড ফোনের। আজকাল আমরা অনেকের ফোনে দেখি যে স্ক্রিনের ভেতর কোনো লেটার বা অক্ষর ড্র করলে নির্দিষ্ট কিছু অ্যাপ ওপেন হয়ে যায়। তো সেটা অনেকগুলো সেটে ডিফল্ট থাকে আর অনেক ম্যাক্সিমাম সেটে সেটে সেটা থাকে না। তো আমরা আমি আজকে আপনাদের দেখিয়ে দেব কিভাবে সব অ্যান্ড্রয়েড ফোনে, সব স্মার্টফোনে স্ক্রিনের ভিতর একটি অক্ষর ড্র করলে, লিখলে নির্দিষ্ট অ্যাপ ওপেন হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেটা সেটিং করতে হবে। প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে লিখতে হবে গেস্টার ম্যাজিক, লিখে সার্চ দিতে হবে। সার্চ দিলে এই যে দেখুন এইভাবে অনেকগুলো অ্যাপ আসবে। তো এই যে উপরে যেটা আছে এটা আপনাকে ইনস্টল এবং ওপেন করতে হবে। আমি সেটা ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা সেটিং করবেন। ভিউয়ার্স, এই যে আমি অ্যাপটি ওপেন করেছি, ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস এসেছে। তো এখানে আপনি কিভাবে গেস্টার সেটিং করবেন, কিভাবে একটি অ্যাপ নির্দিষ্ট অক্ষর ড্র করার ফলে ওপেন হবে সেটা কিভাবে সেটিং করবেন, এর জন্য আপনাকে এই যে প্লাস সাইন এখানে ক্লিক করতে হবে। প্লাস সাইনে ক্লিক করে এই যে আপনি কি অ্যাপ ওপেন করতে চান, যদি অ্যাপ ওপেন করতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে একটি অ্যাপ আপনাকে সিলেক্ট করতে হবে। যে আমি এখানে ওপেন করেছি, এই যে দেখুন অনেকগুলো অ্যাপ এসেছে। তো আমি এই যে অ্যাডসেন্স, এটা এই অ্যাপটি আমি এই গেস্টার মোড অন করতে চাই এই অ্যাপটিতে। তো এই যে দেখুন এখন আমি যেহেতু অ্যাডসেন্স, আমি এটার ফার্স্ট লেটারটা দিব এ দিয়ে। আমি চাই যে এ ড্র করার ফলে যেন এই অ্যাপটি ওপেন হয়। তো এটা আমাকে তিনবার দিতে হবে। এটা লিখে নেক্সটে ক্লিক করব, দেন আবার লিখতে হবে এ, দেন আবার এভাবে থ্রি টাইমস দিতে হবে। দেওয়ার পর এই যে এখানে নিচে ডান করে দিন। তো এভাবে আপনি চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন। সাপোজ আপনি যদি চান যে অ্যাপ দিয়ে অ্যাপ ড্র করলে ফেসবুক ওপেন হবে, জি ড্র করলে গ্যালারি ওপেন হবে, এগুলো আপনি করে নিতে পারবেন। তো আমি আবার আরেকটা ওপেন অ্যাড করছি।
যে ফেসবুক, আমি ফেসবুকটা নিচ্ছি। তো এখানে আমি অ্যাপ লিখব, দেন আবার অ্যাপ, এভাবে তিনবার দিতে হবে। তিনবার দেওয়ার পর ডান করে দেবেন। এই যে আমি আবার এখানে গ্যালারি অ্যাড করব। এভাবে আপনি যত ইচ্ছা অ্যাড করে নিতে পারবেন। আমি আরেকটা গ্যালারি, এখন আমি এটা জি দিয়ে সেভ করব, নেক্সট। এভাবে তিনবার ড্র করতে হবে। তো এই যে আমি তিনটা অ্যাড করেছি, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো অ্যাপ এখানে ক্লিক করে সেট করে নিতে পারবেন অক্ষর দিয়ে। এখন আমি দেখাবো এটা কিভাবে ফাংশন করবে। তো এই অ্যাপটাকে আপনাকে এখানে এই যে বাম পাশে উপরে যে সাইনটা আছে এখানে ক্লিক করে এটা অ্যাক্টিভ করে নিতে হবে। সেটা করতে হলে এই যে সেটিং এখানে যেতে হবে। তো সেটিংয়ে গিয়ে এই যে এটা অন করে দিতে হবে, কুইক অ্যাক্সেস সার্ভিস। এটা অন করে দেওয়ার পর এই যে দেখুন এখানে একটা ফ্লোটিং বাটন এসেছে, এই যে ঝাপসা ঝাপসা এটা আসবে। স্টিকি টু, এটা আপনি যে কোনো জায়গায় সেট করতে পারেন, ফ্লেক্সিবল করতে পারবেন। আর এখানে ক্লিক করলে এটা যে কোনো এক পাশে থাকবে সবসময়, তো সেটা আপনি অন করে দিতেও পারেন। আমি এটা করে দিচ্ছি। আর enable float button on boot, set boot করার সাথে সাথে সেট অন অফ করলে যেন এটা অটোমেটিক অন হয়ে যায়, সেটা করতে হলে এটা অন করে দেবেন। তো এখন আমি দেখিয়ে দেবো যে একটা অক্ষর ড্র করার ফলে কিভাবে আপনি কিভাবে অ্যাপটি ওপেন হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো হোম স্ক্রিনে চলে যান। হোম স্ক্রিনে গিয়ে যে দেখুন ফ্লোটিং বাটন, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা উইন্ডো আসবে। এখানে যদি আপনি এ লিখেন, সাপোজ আমি এ দিয়ে অ্যাডসেন্স দিয়েছি, এ লিখলাম, এই যে দেখুন এ দিয়ে আমার অ্যাডসেন্স ওপেন হয়ে গেছে। এখন আমি আরেকটা অ্যাপ ওপেন করতে চাই, সাপোজ আমি অ্যাপ দিব, যেহেতু ফেসবুক দিয়েছি, এই যে দেখুন অ্যাপ দিয়ে ফেসবুকটি ওপেন হচ্ছে। দেন আমি আরেকটা কি দিয়েছি, গ্যালারি। তো এখানে জি দিলে গ্যালারি ওপেন হয়ে যাবে, এই যে দেখুন। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স এভাবে আপনি ইচ্ছা মতো আপনার মোবাইলে গেস্টার ইউজ করতে পারবেন, যে কোনো অ্যাপ অ্যাড করতে পারবেন যে কোনো ওয়ার্ড দিয়ে। তো ভিউয়ার্স এই ছিল আজকে আমার ট্রিক। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব my.